নিজে রান্না করতে করতে ভ্লগ বানানো কিন্তু খুব টাফ, রান্নাও ভালো হয় না, ভ্লগও ভালো হয় না। তো এইবার শবে বরাতে হালুয়া বানিয়েছে আমার হাজব্যান্ড, আর সেই সুযোগে পুরো জিনিসটাকে সুন্দর করে ভিডিও করে আমি বানিয়ে ফেলেছি একটা বুটের হালুয়া বানানোর রেসিপি ভিডিও। প্রথমে হাঁড়িতে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলেই তাতে দিয়ে দিতে হবে তেজপাতা, দারচিনি আর এলাচ। আমরা ইউজ করেছিলাম এলাচের গুঁড়া। তারপর সিদ্ধ বুটের ডাল বেটে রাখা ছিল, সেই বেটে রাখা সিদ্ধ বুটের ডাল আমরা দিয়ে দিলাম হচ্ছে গরম ঘিয়ের মধ্যে। দিয়ে করলাম একটু নাড়ানাড়ি। নাড়াচাড়া করার পরে তার সাথে মিশিয়ে দিলাম গুঁড়া দুধ। দেড় কেজি বুটের ডালের মধ্যে আমরা প্রায় দিয়ে দিয়েছিলাম দু কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পরে বুটের ডালটাকে ভালো মতো নাড়ানাড়ি করতে হবে, যেন গুঁড়া দুধটা খুব সুন্দরভাবে বুটের ডালে মিশে যায়। হালুয়া কতটা ভালো হবে এটা কিন্তু ডিপেন্ড করে এই নাড়ানাড়ির উপরে। সো যখন আমরা দেখব পাতিল থেকে বুটের ডালটা উঠে উঠে আসছে, তখন আমরা এর সাথে মিশিয়ে দিব চিনি, এবং চিনি মিশিয়ে দেওয়ার পরপরই বুটের ডালটা ছেড়ে দিবে এবং লিকুইড হয়ে যাবে। তখন এটাকে আরও বেশি নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া আরও অনেক বেশি নাড়াচাড়া করার পরে আমরা দেখব এর রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। একটা টাইমে এই বুটের ডাল ঠাস ঠুস ফুটতে শুরু করবে। তো এই ফুটার টাইমে আমার হাজব্যান্ড প্রিকশন হিসেবে চোখে গগলস এবং হাতে মোটা কাপড় বেঁধে নিয়েছিল, যেন সে কোনোভাবেই আহত না হয়। তো যখন সে নাড়ানাড়ি করছিল একটা টাইমে তার হাতও ব্যথা হয়ে গিয়েছিল, তাই আমিও তাকে একটু নাড়ানাড়িতে সাহায্য করি। সো যখন ডালটা পাতিল থেকে একটু উঠে উঠে আসে, তখন আমরা ডালটাকে হচ্ছে এরকম ট্রের মধ্যে দিয়ে দিই এবং ঠান্ডা হয়ে আসলে বরফি সাইজে কেটে, এটা অ্যাকচুয়ালি নর্মালি আমরা ডায়মন্ড সাইজেই কেটে থাকি, কেউ চাইলে অন্য শেপেও কাটতে পারে। আমি কিছু হালুয়া গোল গোল করে ওই ডাইসের মধ্যে ছাপ দিয়ে একটু সন্দেশ শেপেও বানিয়েছিলাম।